আসসালামু আলাইকুম। সাংবাদিক জুলকারনাইন সায়ের ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের প্রশাসক মোহাম্মদ এজাজকে নিয়ে একটি স্পর্শকাতর পোস্ট তিনি দিয়েছেন। এই পোস্টের মধ্য দিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত হিজবুল তাহরির অন্যতম একজন নেতা হচ্ছেন বর্তমানে নিযুক্ত ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের যিনি প্রশাসক মোহাম্মদ এজাজ। তো এই এজাজকে বা এজাজের মতো একজন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা, যিনি পরপর তিনবার জেল খেটেছেন, সেরকম একজন মানুষ কিভাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক বা মেয়র সেরকম একটি দায়িত্বে তিনি গেলেন, সেই বিষয়টি কিন্তু এই সাংবাদিক জুলকারনাইন তিনি সামনে তুলে এনেছেন। আমি যদি তার পোস্ট থেকে একটু পড়ি, তিনি অনেক বড় একটি পোস্ট দিয়েছেন, তো সেই জায়গা থেকে আমি সংক্ষিপ্ত আকারে আপনার পড়ছি। মোহাম্মদ এজাজ নিষিদ্ধ ঘোষিত হিজবুল তাহরির শীর্ষ নেতাদের একজন। তিনি ছাত্র জীবনে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। 2002 সাল থেকে হিজবুল তাহরির সাথে জড়িত হন। এই সংগঠনের কাজ করতে গিয়ে কমপক্ষে দুবার গ্রেপ্তার হন তিনি। 2014 সালের 3রা সেপ্টেম্বর ইস্যু করা সিটি স্পেশাল ব্রাঞ্চের একটি স্মারক পর্যালোচনা করে দেখা যায় যে হিজবুল তাহরির বাংলাদেশের নামক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দের তালিকায় এই মোহাম্মদ এজাজের অবস্থান ছিল পঞ্চম। একই বছর নিষিদ্ধ এই সংগঠনটির প্রচারণা ও অর্থায়নের অভিযোগে মোহাম্মদ এজাজ সহ আরও 8 জনের বিশেষ ক্ষমতা আইন 15 এই ধারায় গ্রেপ্তার করা হয়। এই ঘটনার কিছুদিন আটক থাকার পর জামিনে বেরিয়ে আবারও একই নিষিদ্ধ সংগঠনের সাথে তৎপর থাকেন এজাজ। 5ই আগস্ট 2024-এর পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে 10ই নভেম্বর 2024-এ এজাজ সহ তার অন্যান্য সহযোগীদের মামলা থেকে খালাস প্রদান করা হয়। মোহাম্মদ এজাজ নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুল তাহরির নিষিদ্ধ সংগঠনের তালিকা থেকে বের করতে বিভিন্ন দেনদরবার করা শুরু করেন। আচ্ছা, যাই হোক, তো তিনি এখন কিভাবে এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ পেলেন, সেই জায়গায় সাংবাদিক জুলকারনাইন সায়ের বলছেন যে ছোটন গ্যাং এর সাথে আগে থেকেই পরিচয় থাকার সুবাদে এবং উপদেষ্টা মোহাম্মদ আসিফ মাহমুদ সরাসরি সুপারিশে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে আবির্ভূত হন মোহাম্মদ এজাজ। জানা যায় এই পদের জন্য পর্দার আড়াল থেকে তদবির করেন একজন নারী উপদেষ্টা। ভালো, এখন বাংলাদেশটা ওই যে হিজবুল তাহারির কাছে দিয়ে দেন, বাংলাদেশটা জামাত ইসলাম বা ছাত্র শিবিরের কাছে দিয়ে দেন, সমস্যা নাই, কিন্তু ছাত্র শিবিরের কাছে গেলেও তো ভালো হতো, কিন্তু এরকম একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুল তাহরির, যিনি জেল খেটেছেন, সেরকম একটি মানুষকে যখন আপনারা প্রশাসক হিসেবে নিয়োগ দেবেন, এটা অত্যন্ত দুঃখজনক এবং স্পর্শকাতর। তো জুলকারনাইন সায়ের তিনি বলেছেন, বিভিন্ন নিরাপত্তা সংস্থার সাথে যাচাই করে নিশ্চিত হওয়া গেছে সরকারের পক্ষ থেকে মোহাম্মদ এজাজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রশাসক হিসেবে নিয়োগের আগে কোনো রকমের নিরাপত্তা ছাড়পত্র গ্রহণ করা হয়নি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি যে এই যে হিজবুল তাহরির মতো একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকে ঢাকা উত্তরের একজন নেতা বানালেন, যিনি ঢাকা উত্তরের এখন মাতা, তিনি তার নেতৃত্বে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনটা চলবেন। তো এখন কি আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উন্নয়নের কাজ করব, নাকি এই যে হিজবুল তাহারি সংগঠন কিভাবে আরো বিস্তার ঘটানো যায় সেই বিষয়টি আরো ব্যাপকভাবে আমরা দেখব, সেই প্রশ্নটি কিন্তু একটু সামনে এসে দাঁড়িয়েছে। আমি মানে ভাষা পাচ্ছি না, এই যে উপদেষ্টারা কি কি যে কর্মকাণ্ড করছেন, কি কি যে আকাম কুকামের সাথে সম্পৃক্ত হচ্ছেন। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ আসলে কি করবেন? তার যে উপদেষ্টা, যারা জুলাই আগস্ট বিপ্লবের সাথে এত কষ্ট করে এই সমস্ত ছাত্র নেতারা এত দূর এগিয়ে আসলেন, তারপর তারা তাদের সেই যে ছাত্র শিবির বা অন্য যে দল, এই যে হিজবুল তাহরি, তাদেরকে এনে যদি রাষ্ট্র ব্যবস্থায় বা রাষ্ট্র কাঠামোতে তাদেরকে পুস্টিং দেওয়া হয়, তো এটা বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের এই যে বর্তমান প্রেক্ষাপটের জন্য কিন্তু অত্যন্ত ভয়াবহ। যাই হোক, জুলকারনাইন স্যার ভাইকে ধন্যবাদ। তিনি তার যেই সাংবাদিকতা পেশায় এবং তার যেই অনুসন্ধানী সাংবাদিকতা, সেটার মধ্য দিয়ে কিন্তু তিনি এই যে এজাজের যে মুখোশ সেটা কিন্তু উন্মোচন করলেন। তো জাতি এটার প্রশ্ন হিসেবে জানতে চায় যে এই যে উপদেষ্টারা কিভাবে তাকে এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়ার জন্য তিনি সুপারিশটা করলেন, কি এভিডেন্স ভিত্তিতে বা কি যোগ্যতার ভিত্তিতে তাকে ঢাকা উত্তরের প্রশাসক নিয়োগ করা হলো, এটার কিন্তু জবাব এই উপদেষ্টা আসিফ মাহমুদকে আজকে না হোক, কালকে না হোক, পরশু না হোক, কোনো না কোনো এক সময় কিন্তু দিতে হবে। কারণ বিচারের বাইরে বা বিচারের থেকে বাইরে তারা এখন হয়তো বা উপদেষ্টা হিসেবে থাকতে পারবেন, কিন্তু একটা সময় না একটা সময় তাকে কিন্তু বিচারের সম্মুখীন হতেই হবে এই সমস্ত অপকর্ম করার দায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।